আপনি কি জানেন নবজাতক শিশুরা এত অসহায় হয়ে জন্মায় কেন? যেখানে অন্যান্য প্রাণীর বাচ্চারা জন্মের কয়েক ঘন্টার মধ্যেই হাঁটতে পারে, দাঁড়াতে পারে, এমনকি নিজের খাবারও খেতে পারে। অন্যদিকে একজন নবজাতক মানুষের সন্তান জন্মের পরে হাঁটতে পারে না, দাঁড়াতে পারে না, এমনকি নিজের খাবারও খেতে পারে না। মানুষ একমাত্র প্রজাতি যাদের বাচ্চারা জন্মের পর এত দুর্বল হয়। অন্য প্রাণীরা জন্মের কয়েক ঘন্টার মধ্যেই চলাফেরা শুরু করে। এর পেছনে রয়েছে এক আশ্চর্য কারণ, যা জানলে আপনিও অবাক হয়ে যাবেন। মানব শিশুদের মস্তিষ্ক অনেক বড়, মাথাও বিশাল হয়। যদি এই মাথা মায়ের গর্ভ থেকেই পুরোপুরি পরিণত হয়ে জন্ম হতো, তবে মায়ের শরীর দিয়ে তার জন্ম নেওয়া অসম্ভব হয়ে যেত। তাই শিশুরা জন্মের আগেভাগেই জন্মায় অর্ধগঠিত অবস্থায়, যাতে তারা বাইরে এসে ধীরে ধীরে বেড়ে উঠতে পারে। এই দুর্বলতা আমাদেরকে করে তোলে আরো মানবিক, কারণ মানুষ শুধু জন্মে নয়, ভালোবাসা আর সম্পর্কের মধ্য দিয়ে বড় হয়ে ওঠে। ধন্যবাদ।